আগামী একুশে জুলাই শহীদ দিবসের সভাকে কেন্দ্র করে রাজ্য জুড়ে চলছে তৃণমূল কংগ্রেসের জোর প্রস্তুতি। সেই উপলক্ষে বৃহস্পতিবার মালদা টাউন হলে এক প্রস্তুতি সভার আয়োজন করল মালদা জেলা তৃণমূল মহিলা কংগ্রেস কমিটি। এই সভায় উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান চৈতালি ঘোষ সরকার, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, ইংরেজবাজারের বিধায়িকা চন্দনা সরকার, মহিলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি প্রতিভা সিংহ, দুই পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ও কার্তিক ঘোষ, যুব তৃণমূলের জেলা সভাপতি প্রসেনজিৎ দাস, কাউন্সিলর কাকলি চৌধুরী ও পূজা দাস সহ দলের একাধিক নেতৃস্থানীয় মহিলা নেতৃত্ব। তৃণমূলের পক্ষ থেকে জানানো হয়েছে, কলকাতার ধর্মতলায় শহীদদের স্মরণে আয়োজিত সভায় এই বছর মালদা জেলা থেকে রেকর্ড সংখ্যক কর্মী সমর্থকের উপস্থিত নিশ্চিত করতে এই প্রস্তুতি সভার আয়োজন। সভায় দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন প্রধান বক্তা হিসেবে। সভায় বক্তারা জানান, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের ভবিষ্যৎ রাজনৈতিক দিশা ও সংগঠনের রূপরেখা নিয়ে গুরুত্বপূর্ণ বার্তা দেবেন। সভার মূল লক্ষ্য শহীদ দিবসে কলকাতার ধর্মতলায় মালদার উপস্থিতি অন্য বছরের তুলনায় অনেক বেশি দৃঢ় ও ঐতিহাসিক করে তোলা। মহিলা তৃণমূল নেতৃত্বের আশা, এবারের একুশে জুলাইতে ভিড়ের সমস্ত পুরনো রেকর্ড ভেঙে দেবে মালদা জেলা। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
তেরো জনকে মেরে ফেলেছিল, যার নামগুলো এখানে লেখা আছে। আর কয়েক হাজার যুবক যুবতী, মহিলা, পুরুষ আহত হয়েছিল এবং আমরা তাদের মৃতদেহ নিয়ে মিছিল করেছিলাম। আর সেই উপলক্ষে পরের বছর mamata banerjee বলেছিলেন, যতদিন আমি বেঁচে থাকব ততদিন আমি এই একুশে জুলাই শহীদ দিবস পালন করব। আজকে আমরা আনন্দের সঙ্গে নয়, দুঃখের সঙ্গে আমরা এই দিনটি স্মরণ করি এবং শহীদ মিনারে প্রতি বছরই সভা হয়।